আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বারীগাও, রানীগঞ্জ বাজার, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে আমাদের এখানে বেসমেন্টের ঢালাই কাজ হবে। আমাদের মোটামুটি আমাদের বেসমেন্টের যাবতীয় কাজ এখানে সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এটা ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করতেছে মোহাম্মদ মাজারুল ইসলাম সাহেব। উনি মূলত এখানে প্রায় 1000 স্কোয়ার ফিট এর উপরে জায়গা নিয়ে ডুপ্লেক্সের প্ল্যান ডিজাইন উনি আমাদের কাছ থেকে করিয়েছেন এবং আমরা এখানে আপনার প্ল্যান অ্যান্ড ডিজাইনের মাধ্যমে ওনার এই বাড়ির প্ল্যান ডিজাইন এবং অসম্ভব সুন্দর একটা 3D modelling ওনাকে দিয়ে আমরা এখানে সহযোগিতা করতেছি। তো এখানে আমরা টোটাল 1000 স্কোয়ার ফিটের উপরে জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। আমাদের এখানে পাশে জায়গা আছে প্রায় 29 ফিট এবং লম্বায় আমরা এখানে প্রায় 36-37 ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং এই জায়গার মধ্যে আমরা এখানে টোটাল 12টা মেন কলামের ডিজাইন আমরা এখানে করেছি এবং আরও দুইটা পোর্সের রাউন্ড কলাম আছে। তো মোটামুটি রাউন্ড যে কলামগুলো আছে সেটা আমরা এখানে পরে কাজ করবো। আপাতত আমরা এখানে 12টা মেন কলাম নিয়ে আমরা এখানে কাজ করবো। তো তারই সাপেক্ষে কিন্তু আমাদের বেসমেন্টে মাটি কাটা হয়েছে এবং মোটামুটি সব প্রস্তুতি এখানে সম্পূর্ণ করা হয়েছে। বাকি এই সম্পূর্ণ কাজ আমরা এখানে চেক দিব। চেক দেওয়ার পরে কিন্তু আমরা এখানে ঢালাই কাজ শুরু করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এখন যে কাজের যে অবস্থাটা সেটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা কাজটা করতেছি। আমরা এখানে লম্বায় 36 ফিট এবং পাশে আমরা এখানে প্রায় 29 ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং এটা হচ্ছে আমাদের বেসমেন্টের উত্তর পূর্ব যে কর্নারটা আছে, আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের উত্তর পূর্ব কর্নারে দাঁড়িয়ে আছি। তো এখানে আমাদের <clears throat> basement এরিয়াটা অনেকটা সাইডে পড়ার কারণে কিন্তু আমরা এখানে নিচে টি বিমের সংযোগ কিন্তু দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। টোটাল আমরা এখানে প্রায় 1200 স্কোয়ার ফিট মতো সামথিং এখানে জায়গা হবে ইনশাল্লাহ। এবং এটা এখানে দুইটা ফ্লোরে আমরা এখানে গ্রাউন্ড ফ্লোরে আমরা এখানে দুইটা বেডরুম এবং guest room, living room, bathroom, কিচেনের সমন্বয়ে কাজ করতেছি এবং সামনে দুইটা বারান্দা হবে। এবং ফার্স্ট ফ্লোরে আমরা এখানে তিনটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, লিভিং রুম এবং পোর্সের সমন্বয় এবং সামনে দুইটা বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। তো এখানে আমরা নিচে সোলিং ব্যবহার করেছি এবং তারপরে কিন্তু আমরা এখানে কংক্রিট যে ব্লকগুলো আছে তারপরে কিন্তু আমাদের রিইনফোর্সমেন্টগুলো আমরা এখানে স্ট্যান্ড করে আমরা এখানে কাজটা করতেছি। অবশ্যই আপনারা এখানে কংক্রিট ব্লক ইউজ করবেন। সিসিও অনেকে চাইলে আপনার সিসিও করে নিতে পারেন, সিসিও করে নিতে পারেন।
এখানে আমাদের আপনারা দেখতেছেন যে এখানে টি টি করা হয়েছে, টি বিম করা হয়েছে। এখানে আমাদের যেহেতু বেসমেন্টটা কর্নারে পড়ে গেছে, সাইডে পড়ে গেছে, এই কারণে কিন্তু আমাদের এখানে টি বিম করা হয়েছে। এখানে আপনারা দেখতেছেন। এটা আরেকটা অংশ, এটা আরেকটা অংশ। মূলত আমাদের এখানে চারটা বেসমেন্ট এরিয়াতে আমরা এখানে টি বিমের ডিজাইন আমরা এখানে করছি। টি বিম বেসমেন্টের উপর আমরা এখানে কাজটা করতেছি। এগুলো সব অনেকগুলো মেথড আমরা এখানে কাজ করি। তো এখানে আমরা এখানে টি বিমের যে মেথডটা আছে সেটা আমরা এখানে সেটিং করেছি, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের মূলত পশ্চিম পাশ। আমি দাঁড়িয়ে আছি উত্তর পশ্চিম কর্নার। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। কাজ খুব সুন্দর হয়েছে, কাজ খুব সুন্দর হয়েছে।